এখানে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ বেশ কয়েকটা ফালা করে দিয়ে দিয়েছি। আর এই মাছটা রান্না করার জন্য পেঁয়াজ ঠিক এভাবে করেই নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম দেশি লাল ছোট আলুগুলো, এগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম পটল, পটলগুলো ঠিক একইভাবে কেটে নিয়েছি পাতলা করে। লবণ দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, এর সঙ্গে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। আর মরিচের গুঁড়োটা একটা কালার নিয়ে আসবে। সঙ্গে সরিষার তেল দিয়ে দিলাম আমি হাফ কাপ। আর এই সরিষার তেলটা কিন্তু তরকারিটাকে সেই টেস্টি করে। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে এভাবে করে একদম মেখে নিব খুব ভালোভাবে। আর এই মিক্সারটা কিন্তু হাত দিয়েই করতে হবে, চামচ দিয়ে করলে হবে না। হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে দেখুন, তলায় কিন্তু হালকা তেল এবং পানির মিশ্রণ বের হয়ে যাবে। আর এভাবে করে দীর্ঘ চার থেকে পাঁচ মিনিটের মতো মিক্স করে নিব আমি এটা। এরপরে এখানে এই যে মাছ নিয়েছি, এখানে গোচি মাছ এবং পিয়ে মাছ। আপনাদের এলাকায় এই মাছগুলো কার কার এলাকায় কিভাবে ডাকে আমি জানি না, তবে আমাদের এলাকায় এগুলোকে গোচিটাকে গোচি মাছ বলে আর পিয়ে মাছটাকে পিয়ে মাছ বলে। তো মাছগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে আলতো হাতে মিক্স করে নিব। আর এখানে চাপাচাপি করে আর মথে নিব না, দেখুন। আর এখন আমি হাত ধোয়ার মতো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাটিতে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা হতে হবে আলু এবং মাছের সমান সমান থেকে একটু কম, তাহলে কিন্তু এই চচ্চড়িটা ভীষণ মজাদার হবে। আরও অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আমি, খুব সামান্য, খুব সামান্য পানি দিয়ে দিয়েছি। ব্যাস, এটা আমার একদম রেডি রান্না করার জন্য। আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। আর এটা আমি জাস্ট এক টানা দশ থেকে বারো মিনিট রান্না করব। দেখুন একবারে হাই হিটে, চুলার হাই হিটে দশ থেকে বারো মিনিট আমি এটাকে জাল করব, কোনো ঢাকনা তোলা থেকে বিরত থাকব। দেখতে পাচ্ছেন একবারে বারো মিনিট পরে আমি ফিরে এসেছি। বারো মিনিট পরে দেখুন তরকারির কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে এসেছে। এখন একটু নেড়ে দিচ্ছি আমি। আর অলরেডি তেল কিন্তু ছেড়ে দিয়েছে, দেখুন তেল একেবারে ছেড়ে দিয়েছে। আর এটা বেশিক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ পনেরো মিনিট হলেই কিন্তু এনাফ। আমি বারো মিনিট পরে ফিরে এসেছি। আর তারপরে জাস্ট তিন থেকে চার মিনিটের মতো সর্বোচ্চ রান্না করে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু কমানোর কোনো প্রয়োজন নেই, এইভাবেই থাকবে। উপরে হালকা একটু জিরে ছিটিয়ে দিলাম, জিরে এবং ধনে গুঁড়ো একসঙ্গে দিয়েছি।
এটা দেওয়ার পরে হালকা একটু নেড়ে নিব। আর এই তরকারিটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ মজা লাগে। আপনার ডাল বা অন্য কোনো কিছুই লাগবে না, জাস্ট এই হাতে মেখে এই চচ্চড়িটা থাকলেই গরম ভাত অথবা খিচুড়ির সঙ্গে কিন্তু জমে যাবে। আমি একটু দেখাচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। খুব গরম, হ্যাঁ একদম সিদ্ধ হয়ে গিয়েছে, সেটাই দেখালাম আপনাদেরকে। এটা আমার রান্না একেবারে হয়ে গিয়েছে। এর উপরে এখন কিছু ধনে পাতা আমি ছিটিয়ে দিলাম। ধনে পাতাগুলো দিলে একটু ভালো ঘ্রাণ আসে, খুব ভালো লাগে। দেখুন তলায় কিন্তু এখন লেগে আসছে একবারে, তার মানে এটা একেবারেই হয়ে গিয়েছে। আর তেল কিন্তু ভাসছে, তেল এবং পানি একই সঙ্গে। আর এই চচ্চড়িটা একেবারেই খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, যারা আমার ভিডিওটি এখনও দেখছেন কিন্তু লাইক দেননি, অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। আর আমার এই রান্নার রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন অনেক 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 বেশি। সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনার প্রিয়জন, পরিচিতজন সবার কাছে শেয়ার করে দিবেন। দেখুন গোচি মাছ এবং পিয়ে মাছ, মাছগুলো কিন্তু একটু আউলে যায়নি, ভেঙে যায়নি, গোটা গোটায় আছে সব মাছগুলো। আর এটা দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজাদার। আমার রান্নাটা হয়ে গিয়েছে কমপ্লিট।